প্রেম করিয়া তোমার সনে যে দাগা লাইগাছে মনে, প্রেম করিয়া তোমার সনে যে দাগা লাইগাছে মনে, প্রেমাগুনে ছাই হইল অন্তর, প্রাণ বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। সোনা বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। ভুইলা গেছ দেয়া কথা, বুকেতে জ্বালাইয়াছি তা। ভুইলা গেছ দেয়া কথা, বুকেতে জ্বালাইয়াছি তা। দুঃখের কথা নাই সোনার ধূসর, প্রাণ বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। সোনা বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর।